দেখতে পাচ্ছেন যে এরা আমার স্টুডেন্ট, এদেরকে নিয়ে আসছি আমি জমিনে আগাছা বাছার জন্য। তো কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন। শেষ।
হ্যাঁ, লাইক করুন, কমেন্ট করুন। আচ্ছা ঠিক আছে, আপনি হয়ে গুনছেন, আমরা লাইক আর কমেন্ট করে দিই। বাঁচতে দেয়নি মাগো আমার এই দুনিয়ার মানুষ, আপন বলে যাদের জানো তারাই মানুষ। বাঁচতে দেয়নি মাগো।
জমিনে প্রচুর পরিমাণ বর্তমানে এখন আগাছা, এগুলা পরিষ্কার না করলে এগুলা থেকে পোক জন্মায়, তারপরে গাছের উপর আক্রমণ করে, ফসল কম হয়। আর এই জমিনে এই ডুগিতে তাতালা বেশি হয়, যার কারণে কিছুদিন পর পর পানি দেওয়া লাগে, নয়তো গাছ মারা যায় বা ফুটা হয়ে যায়।
গেলাম আমার নাই তো গেছেন তো গেল ফটো রাখাই। বাঁচতে দেয়নি মাগো আমার মানুষ।